ইস্টবেঙ্গলের মোটা টাকার অফার ফেরালেন মোহনবাগানের ফুটবলার। হাসি মুখে কোটি টাকার অফার ফিরিয়ে রইলেন পুরনো দলেই। এই ফুটবলারের কীর্তি দেখে উচ্ছ্বসিত সমর্থকেরা। কিন্তু জানেন কোন ফুটবলারকে অফার দিয়েছিল ইস্টবেঙ্গল? কেনই বা তিনি এত ভালো অফার ফিরিয়ে দিয়েছিলেন? বাংলার ফুটবল ঐতিহ্য বলতে প্রধানত দুটি ক্লাবকেই বোঝানো হয়, একটা মোহনবাগান, অন্যটা ইস্টবেঙ্গল। শতাব্দী প্রাচীন এই দুটি ক্লাবের লড়াই কার্যত অবিনশ্বর। আজও ছোট বড় যে কোনো টুর্নামেন্টে কলকাতা ডার্বি ম্যাচ আয়োজন করা হলে ঘটি এবং বাঙালির লড়াই চোখে পড়ার মতো হয়। কলকাতা ময়দানেই এমন অনেক ফুটবলার রয়েছে যারা এই দুটো ক্লাবের হয়ে ফুটবল খেলেছেন, ভালোবাসাও কুড়িয়েছেন প্রচুর। তবে এমনও অনেক ফুটবলার রয়েছেন যারা এই দুটি ক্লাবের মধ্যে কোনো একটার হয়ে খেললে বিপক্ষ ক্লাবে কখনো সই করেননি। সুব্রত ভট্টাচার্য, প্রীতম কোটাল, হোসে রামিরেজ, ব্যারেটো কিংবা সোনি নর্ডে কেউই মোহনবাগানের জার্সিতে খেলার পর আর কোনো দিন লাল হলুদ জার্সি গায়ে তোলেননি। সেই তালিকায় এবার নাম লেখালেন মোহনবাগানের প্রাক্তন ফুটবলার প্রবীর দাস। সম্প্রতি প্রবীর দাসের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করেছে। ভিডিওটি গত বছরের। এক্সট্রা টাইম বাংলার পক্ষ থেকে প্রবীরের একটি ইন্টারভিউ নেওয়া হয়েছিল। সেখানে বাগানের এই প্রাক্তন রাইট ব্যাক জানিয়েছিলেন, গত বছরই নাকি ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে তাকে খেলার জন্য অফার দেওয়া হয়েছিল, কিন্তু সেই প্রস্তাব তিনি হাসি মুখে নাকচ করেছেন। কারণ প্রবীরের কথায়, আমি হয়তো পেশাদার ফুটবল খেলি, কিন্তু মোহনবাগান সমর্থকের আমার হৃদয়ের যে অনেকটা কাছের, সেটা আর নতুন করে বলার দরকার নেই। এই ক্লাবের হয়ে আমি 1-2 বছরই হয়তো খেলেছি, কিন্তু আজও মেরিনার্সরা আমাকে যেভাবে ভালোবাসে তাদের মনে আমি দুঃখ দিতে পারবো না। সঙ্গে তিনি আরও যোগ করেছিলেন, অনেকেই হয়তো পেশাদার ফুটবল খেলে, দেশের বিভিন্ন ক্লাবের হয়ে খেলে, কিন্তু একটা কথা আমি আগেও বলেছি, আবারও বলবো, মোহনবাগান সমর্থকদের আমি কষ্ট দিতে পারবো না। কিন্তু আচমকা কেন এক বছর আগেকার এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো? আসলে প্রবীর গত রবিবার অর্থাৎ 29শে জুন একটি মোহনবাগান ফ্যান ক্লাবের হয়ে রক্তদান অনুষ্ঠানে এসেছিলেন। সেখানেও তিনি ওই একই কথার পুনরাবৃত্তি করেন। প্রবীর বলেন, মোহনবাগানের হয়ে আমি হয়তো খুব একটা বেশি ম্যাচ খেলার সুযোগ পাইনি, হাতে গুনে বলতে পারবো যে কতগুলি ম্যাচ খেলেছি, কিন্তু এই ক্লাবের সমর্থকদের থেকে অনেক বেশি ভালোবাসা পেয়েছি। সেই ভালোবাসার পরিমাণ আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। এরপর বললেন, আমি আগেও বলেছিলাম যে কলকাতার কোনো ক্লাবের হয়ে হয়তো আমি খেলতে পারবো না, সেই একই কথা আমি আবারও বলে যেতে চাই। এই ভালোবাসা কলকাতার অন্য কোনো ক্লাবে গেলে আমি কতটা পাবো তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। Bureau report, TV7 Bangla.